আব্দুল সালামের ভিডিও দেখে
এদিকে আও। ওই কাকা, এটি কি খাইবা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আরে খামো।
খাইবা? দেই হাতে লও, কয়টা আছে?
আছে বিশটা।
বিশটা আছে?
হ্যাঁ বিশটা আছে।
দেই হাতে লও তো চারি পাঁচটা।
আপনি নিবেন?
এই যে এই যে আইসে
ভাইয়ের কাছে দিব।
এ আপনি কি খাবেন?
এর কাছে বেঁচে আলাইছি,
আপনি খাবেন এটি? খাবেন? ওই খালা খাইবো। আচ্ছা নিয়ে না নে। আচ্ছা মামু, তুমি এটি খাইতে পারবা? সব
সব খাই পারুম।
খাইতে পারবা?
হ্যাঁ সব খাই পারুম।
কি দিয়া খাবা?
হ্যাঁ পেঁয়াজ দিয়া তরকারি রান্না ভাত দিয়া।
কি দিয়া? তরকারি রানতে ভাত দিয়ে খাবা?
হ্যাঁ
ওই তোরা ওটি কি করবি রে? দেই হাতে লও, কেমনে সেলবা এটা?
এটা এখান থেকে কাটুম, কাইটা কল্লা হালাই দেবো,
নেন নেন নেন, আপনি পায়ে তুলে ওই যে বড়টি নেন।
এ পরে পরে পরে।
কল্লা হালাই দিয়া তারপরে এটা ছিলা তারপরে খামো।
হ্যাঁ, কল্লা হালাই দিয়ে এটা সিলবা।
হ্যাঁ
আচ্ছা হাতে লও তিন চারটা। এই খালা পরে নেন, পরে নেন, সবই নিয়ে যাইয়েন আপনি। দেই হাতে লও, হাতে লও, হাতে লও।
এটি সব খামো আমরা বাহ্য করে নিয়ে।
এটা কি মাছ মামু?
এটা টাইগার ফিশ,
Tiger fish. এখন দেই জেতা, বাবারে বাবা,
এখনো যেটা এটা চব্বিশ ঘন্টা যেতেই থাকবো,
চব্বিশ ঘন্টা জেতা থাকে। হ্যাঁ, মরে না সহজে।
সহজে মরে না।
হ্যাঁ,
এটি খাইলে শরীরে রক্ত হয়।
খাইলে শরীরে রক্ত হয়। কতটি আছে?
এটা বিশটার মতো আছে।
বিশটার মতন আছে। এই যে, এই যে আরো দুইটা, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বিশ বিশ বাইশটা আছে না?
আর এটি সব দেন, এটি সব দেন। আর পরেন
এ পরে পরে পরে।
কেজি কত?
বিশ বাইশটা আছে,
হ্যাঁ, ওই হ্যার কাছে এক কেজি, এক কেজি নেবেন আপনি?
এক কেজি কত?
দুইশো।
এক
দেড়শো টাকা দিন, দেড়শো দেড়শো।
আর দুইশো টাকার কাস্টমার বই রয়েছে।
দুশো দুইশো টাকা কি কেজি বেচছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ, এটি এটি খাইতে হয় কিভাবে?
এটা পেঁয়াজ দিয়া খালি ভুনা
পেঁয়াজ দিয়ে বোনা, মানে সিল্লা।
ছিলা,
কেমনে সেলতে হইব?
জল ছাড়া।
এটা কলা কাই দিয়া তারপরে এটা ছিলা তারপরে খাইবো।
কল্লা কাটতে হইব আগে?
হ্যাঁ
ওই আগে কল্লা কাটতে হইব।
কল্লা কাটুন লাগবো, আবার ছিলুন লাগবো।
তুমি এই মাছ খাইছো?
খাইছিলাম তো।
খাও নাই? ও, তাহলে এই যে, এই যে কতটি আছে লই যাও।
কি লয়ে যাও, মাগনা দেব না,
মাগনা না? কত কেজি?
দুশো টাকা কেজি।
দুইশো, দুইশো, দুইশো টাকা কেজি। ও, মাছ তো সেই মাছ এটি।
এটি খাইলে বলে ক্যান্সার হয়। সেই মাছ।
হ্যাঁ,
এটি খাইলে শরীরে রক্ত হয়।
শরীরে রক্ত হয় খাইলে।
তিরিশ টাকা।
নৌকা চালাইতে হেঁচাচিও খায়।
হ্যাঁ, এখন কত লেগেছে? কত দিয়ে এই এইটি কয়দিন বই খাবা?
এটি একদিনেই শেষ, একদিনেই শেষ।
একদিনে শেষ করতে পারবা? এতটি মাছ একদিনে শেষ করতে পারবা খাইয়া?
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, এদি হেলিকপ্টারের মতো না?
হ্যাঁ।
বাপ রে, এই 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 দুই তিন ঘন্টা ধরে এনে ধরে হালাইতেছে, এখনো জেতা আছে।
এডির মাংস।
ভিডিওটা বানিয়ে দিই।
এখনো জেতা আছে। বাবা রে বাবা,
সব জেতা।
এই কুত্তায় পর্যন্ত খায় না, ভয় পায় না? কুত্তায় ভয় পায়,
কুত্তায় খায় না, মানুষে আবার পায় না।
কুত্তায় খায় না, আবার মানুষে আবার পায় না,
মানুষে পায় না।
এটা কিন্তু
এটা শরীরে রক্ত হইব,
অনেক স্বাদ লাগে।
মাথাটা কাটতে শুনলা
যারা খাইছে ওরা কয় অনেক স্বাদ লাগে।
অনেক স্বাদ লাগে।
হ্যাঁ।
যারা বলছে খাইছে ওরা বলছে।
তা আপনার আপনার রুচি হয় খাইতে?
আমি তো খাই না, আমার রুচি হয় না আসলে।
রুচি সবাই হয় না।
খালা খালা খাইছেন? আরো আরো খাইছেন?
আমি খাই না, কিন্তু আমার জামাই খায়। এই কাইটে কুটে ভুনা করে দিলে হ্যাঁ হ্যাঁ খাই
সুন্দর করে খায় না?
ভুনা করলে বালা ইয়া
এটা খাইবেন খালি রক্ত হইব।
খাইলে খাইলে খালি রক্ত হইব।
খাইলে খালি রক্ত হইব।
যদি বিষে ধরে
না, বিষ আগুনে দিলে বিষ পানি,
আগুনে দিলে বিষ পানি,
বিষ পানি,
মাথাটাই বিষ।
তা এডি এডি এখন হারাম না হালাল, এডি এডি কেমনে বুঝবো মানুষ?
আর হারাম হালাল আর দেখা লাভ নাই, অনেক খাইয়া খালি জান বাঁচাও,
খাইয়ে খালি জান বাঁচাও।
হারাম হালাল দিয়ে আপনি কি করবেন? মানুষে খাইয়া খালি জান বাঁচাও।
এদিকে গরুর মাংসের মতন লাগে আমি শুনছি।
হ্যাঁ, গরুর মাংসের মতন,
গরুর মাংসের মতন খাইছস না?
খাইলে খাসির মাংস ফেল।
মাছটাই মাছটা সবটাই মাংসের মতো।
সবাই কয় মাংসের মতন।
হ্যাঁ, মাংসের মতন, লাল হয়।
গরুর মাংসের মতন না? রান্নার পরে কি হয়?
রান্নার পরে মাছের মতো দেয়া যায়,
একদম লাল লাল হয়ে যায়। ভিতরে কোনো কাটা কোটা নেই?
কাটা আছে, যে মাঝখানের এই কাটাটা, এই কাটাটা থাকবো খালি।
ও
আর গুয়ের কাটাটা।
এখন কত লিয়ে দুই চার পাঁচ কেজি কি বাসায় নিয়ে গেছেন আপনি আগে? ও, এডিও নিবেন না? ঠিক আছে, এডিও নেন, অসুবিধা নেই। এখন তো কাকা দুইশো টাকা কেজি চাই। ভাই কি এটা খাবেন নাকি না পিঠে দেবেন?
খাবো, আর পিঠে দিব।
এই যাইবো বলে পিঠে নেন, উঠান। এই ঠোঙ্গা মঙ্গা সিঁড়ি আবার দৌড় না দেয় দেখেন।
আপনি এটা ছাড়িয়ে দেন ভাই, সবাই খাইবো আসলে। আর একবার খাওয়া ধরলেই কমে যাবে।
সবাই খান বেশি বেশি, আর নদীর থেকে কমে যাক। হ্যাঁ, এটা রাক্ষসা মাছ,
খুব ভালো মান জিনিস, ছুললে খাইলেই খাওয়া যায়।
ইলিশ মাছ, বোয়াল মাছ সব খায়ালায়। এই যে এই যে পেট, এইটার মনে হয় পেট গাদাই না, এটা এটা মনে হয় খাইছে। এই এই যে ডিম আছে এটার পেটে, হ্যাঁ, আপনার প্রতিটার পেটে ডিম আছে।
কারণে আমাদের দেশের মাছ সব
সব শেষ। এটারও ডিম আছে, এই যে।
হ্যাঁ, এটি কই এটাই দেবেন।
হ্যাঁ, এই যে দেশের মাছগুলো এই শালাগুলো গিয়ে শেষ হয়ে গেছে। আপনারা ধরে ধরে খায়ালাম। ওই ওটি কি? ওটিও মাছ, ওটি ছোট মাছ না? কি করবি এটি?
এটি এটি বাচ্চা,
রোহিঙ্গার বাচ্চা নিয়ে এসে কত
আবার হাঁস মাছ দিন মনে না যায়।
উঠান উঠান।
মাছ পোয়া নাকি?
তা মামু এখন কি আলু আলু দিয়ে খাবেন না পেঁয়াজ দিয়ে খাবেন?
পেঁয়াজ দিয়ে খালি ভুনা হবে।
পেঁয়াজ দিয়ে ভুনা। হ্যাঁ, আপনি আবার ভুনা খাইতে পছন্দ করেন এই মাছ?
এটা গরুর গোস্তের আপনি ফেল করবো, আপনি খালি একবার খায়েন।
আমি আচ্ছা ঠিক আছে, আজকে পাকাইবো, আমরা সবাই মিলে যায় খামু নাকি?
আজকে পাকামো, আপনি খান। দেখেন খাইয়া দেখেন।
এই যে হারাবারে একটা জাতের মাছ আইছে, খালি শিং মাছ।
শিং মাছ, এই যে শিং মাছ আই পড়ছে, শিং মাছ ওরা আহে না খায়ালে। সবটি লন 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 দেখেন, তাহলে বড় পলিটিন লন।
আরেকটা বলে লন।
এই যে আপনারা দেখতাছেন জাতীয় শত্রু, জাতের শত্রু এই শালারা।
টাইগার মাছের শত্রু।
আর বড় বড় ডিনেন।
মাছ সব খাইয়ে
কয়দিন বই খাইবেন? কাটলে কমায় না?
কাটলে
ও তাহলে লই যান, সুন্দর করে লই যান। এই গরম পানি দিয়ে যদি আবার এই ছেলে তাহলে ওঠে, চামড়া ওঠে।
গরম পানি দিয়ে চলবো, অমনি বডি দিয়ে
এমনি বডি দিয়ে ছিলা লাগবো।
এমনি বডি দিয়ে ছিলে লাগবেন। আস্তে করে লই যান, ওই যে পড়বো পড়বো। এই যে আজকে ধরা খাইছে
রোহিঙ্গা মাছ,
জাতীয় শত্রু, জাতের শত্রু রোহিঙ্গা মাছ।
ব্যাগটেরে দাওয়াত দিলাম, ব্যাগটে যায় খাইয়েন।
এই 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 দাঁড়ান, একটু দাঁড়ান খালা, একটু দাঁড়ান। হ্যাঁ, ব্যাকেরে দাওয়াত দিলাম মানে
সবাই দাওয়াত দিলাম, সবাই যায় খাইয়েন, জিনিসটা টেস্ট করেন।
সবাই সবাই দাওয়াত দিছো?
গরুর গোশ ফেল করে দিব। হ্যাঁ, সবাই দাওয়াত দিছি।
আচ্ছা ঠিক আছে, মঞ্জুর করে নিলাম, কিন্তু আমি খাবো না।
সবাই যায় খাইবেন।